আসসালামু আলাইকুম, আমি Advocate Rubina Akther. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের চট্টগ্রামে, যেহেতু আমি চট্টগ্রামের মেয়ে, একটু চট্টগ্রামের মানুষদেরকে নিয়ে একটু বেশি কথা বলি। আর চট্টগ্রামের কালচারে বড় হয়েছি, চট্টগ্রামের মানুষদের সুখ দুঃখ, সুবিধা অসুবিধাগুলো খুব কাছ থেকে দেখছি। তো আমি চেষ্টা করি যে, আমার কেন জানি মনে হয় অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায় আমাদের চট্টগ্রামের মানুষরা অনেক বেশি সহজ সরল এবং অনেক বেশি অজ্ঞ। আমাদের চট্টগ্রামে দেখা যায় আপনার যে বাপদাদার কাছ থেকে তারা যে সকল সম্পত্তি ভোগ করে, তারা এগুলো পরবর্তীতে তাদের নামে নামজারি করে না। তার বাবা ঘর বেঁধে দিয়েছে, ওই অবস্থায় ওই ঘরে সে বসবাস করছে, তার বাচ্চা কাচ্চারা বসবাস করছে। এভাবে ওয়ারিশ সূত্রে ডে বাই ডে তারা বসবাস করেই যাচ্ছে। হঠাৎ করে যখন কোনো কারণে আপনার বিভাগের মামলা হয় বা বন্টনের মামলা হয়, বা আমাদের এখানে যেটা আঞ্চলিক ভাষায় বলে গোলাভাগের মামলা হয়, তখন দেখা যায় এইসব মানুষগুলো খুব বিপদে পড়ে যায়। তারা কিছুই, তারা সোজা কথা একটা বলে, আমরা তো কিছু জানি না, বাপদাদার ভিটা যেটা আছে সেটাতে আছি, সেখান থেকে আমরা এভাবে বসবাস করে আসছি। এই জিনিসটা একটু সচেতন হওয়া দরকার যে আপনি আপনার বাপদাদার যে ভিটাটায় আছেন, সেটা আপনার বাপ দাদারা বা আপনার বাবার অন্যান্য যে ভাইরা আছে তাদের সাথে আপনার বন্টন হয়েছে কিনা, এবং আপনি যে অংশের মধ্যে বা আপনারা ভাই বোন মিলে যে অংশের মধ্যে বসবাস করছেন সে অংশটুকু আপনাদের সবার নামে আপনার বাবা মারা যাওয়ার পরে নামজারি খতিয়ান হয়েছে কিনা। কারণ যদি এগুলো না হয়ে থাকে তাহলে আপনারা বছরের পর বছর যে বাপদাদার ভিটায় বসবাস করে আসছেন সেগুলো নিয়ে মামলা হলে সবচেয়ে বেশি ভুক্তভোগিতা আপনারাই পড়েন। সুতরাং কেনা সূত্রে হোক, এজমালি সূত্রে হোক, যে সূত্রে আপনি জমি পান না কেন, আপনি অবশ্যই আপনার নামে আপনার জমির অংশটুকু নামজারি খতিয়ান করে নেবেন। সেটাই হচ্ছে আপনার জন্য সবচেয়ে সিকিউর। আজকে এতটুকুই। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা আইন সম্পর্কে জানুন এবং অবশ্যই আইন সম্পর্কে কোনো কিছু অজানা থাকলে কোনো টাউট, কোনো মুন্সি বা এলাকায় যে সবচেয়ে বেশি জানে তার কাছে না, একজন বিজ্ঞ আইনজীবীর নিকট যান। একজন বিজ্ঞ আইনজীবী আপনাকে সঠিক পরামর্শ দিয়ে সঠিক সাহায্যটাই করতে পারবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।